যৌন মিলনের সময় একজন পুরুষের স্থায়িত্ব কতক্ষণ হওয়া উচিত, কতক্ষণ সহবাস করলে স্বামী স্ত্রী দুজনেই পরিপূর্ণ তৃপ্তি লাভ করে, অর্থাৎ সেক্সের পারফেক্ট সময় কত হওয়া উচিত, এটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তো এই সম্পর্কে আধুনিক গবেষণা কি বলে এবং আমার ব্যক্তিগত মতামত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, সেক্সের পারফেক্ট সময় কত এটা জানার আগে সর্বপ্রথম আমাদের জানতে হবে সেক্সের অস্বাভাবিক সময় আসলে কত। যদি কোনো পুরুষের পুরুষাঙ্গ তার স্ত্রীর যোনিতে প্রবেশ করানোর পর এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় এবং সেটা যদি দীর্ঘদিন ধরে প্রত্যেকবার সহবাসের সময় হতে থাকে, তাহলে এটাকে সাধারণত অস্বাভাবিক সময় বলা হয়। এখন প্রশ্ন হলো, তাহলে পারফেক্ট সময় বা স্বাভাবিক সময় কত? আসলে সত্যি বলতে এই প্রশ্নের এক কথায় বলার মতো কোনো অ্যান্সার নেই, কারণ এটা টোটালি ডিপেন্ড করে ব্যক্তিভেদে এবং এটার নির্দিষ্ট কোনো সময়সীমা হয় না। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম সময় পারফেক্ট হতে পারে। মনে করেন আপনার যৌন মিলনের স্থায়িত্বকাল তিন থেকে পাঁচ মিনিট। এই তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার পার্টনারের বা আপনার স্ত্রীর খুব ভালোভাবে অর্গাজম হয়ে যাচ্ছে, এতে আপনি এবং আপনার পার্টনার দুজনেই তৃপ্ত, তাহলে এটাই হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট সময়। বাট যদি এরকম হয় যে আপনি দশ থেকে বারো মিনিট ধরে সহবাস করছেন, আপনার সহবাসের স্থায়িত্বকাল দশ থেকে বারো মিনিট, তো এই সময়ের মধ্যে আপনি আপনার পার্টনারকে কোনোভাবেই অর্গাজম করাতে পারছেন না, আপনার পার্টনার অতৃপ্ত থেকে যাচ্ছে, তাহলে কিন্তু এটাকে অ্যাবনর্মাল সহবাস বলা হয়। মূলত সহবাসের ক্ষেত্রে মূল ব্যাপার হলো নারীদের অর্গাজম এবং পুরুষদের বীর্যপাত। সহবাস চলাকালীন সময় যদি নারীদের অর্গাজম হয়ে যায় তাহলে কি হয়, তারা আর সহবাসের ক্ষেত্রে খুব একটা আকর্ষণ বোধ করে না। একই রকমভাবে পুরুষদের যদি বীর্যপাত হয়ে যায় তাহলে কিন্তু তারা আর আগের মতো উত্তেজিত থাকতে পারে না। সুতরাং সহবাসের ক্ষেত্রে সহবাসের স্থায়িত্ব যেটাই হোক না কেন, নারী এবং পুরুষ উভয়েরই মানসিক তৃপ্তি সহবাসের মূল বিবেচনার বিষয় হওয়া উচিত। এজন্য যদি আমাকে বলেন যে সহবাসের পারফেক্ট সময় কত, তাহলে আমি বলবো যে পেনিস ভেজানাতে প্রবেশ করানোর পর যতটুকু সময়ের ভিতরে আপনার এবং আপনার পার্টনারের অর্গাজম বা বীর্যপাত হয়ে যাবে ততটুকুই সময় হচ্ছে আপনাদের জন্য পারফেক্ট সময়। সেটা তিন মিনিটও হতে পারে, পাঁচ মিনিটও হতে পারে, আবার দশ মিনিটও হতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, এখন আমরা জানব এই সম্পর্কে আধুনিক গবেষণা কি বলে। বীর্যপাতের স্বাভাবিক সময় আসলে কত?
এটা নিয়ে বিশ্বব্যাপী অনেক গবেষণা করা হয়েছে। সম্প্রতি ইন্টারন্যাশনাল জার্নাল অব সেক্সুয়াল মেডিসিনে প্রকাশিত একটা গবেষণার ফলাফল থেকে জানা যায় যে সহবাসের স্থায়িত্বকাল যদি তিন মিনিটের কম সময় হয়ে থাকে তাহলে এই সময়টাকে সাধারণত খুবই অল্প সময় হিসেবে বিবেচনা করা হয়। সহবাসের স্থায়িত্বকাল যদি তিন থেকে সাত মিনিটের মধ্যে হয়ে থাকে তাহলে এই সময়টাকে পর্যাপ্ত সময় বলা হয়েছে। এবং সহবাসের স্থায়িত্বকাল যদি সাত থেকে তেরো মিনিটের মধ্যে হয়ে থাকে তাহলে এই সময়টাকে সর্বোত্তম সময় বলা হয়েছে। আবার তেরো মিনিটের বেশি সময়টাকে বলা হয়েছে খুবই লম্বা সময়। এছাড়া সারা বিশ্বব্যাপী পাঁচশত কাপলের উপর আরেকটা গবেষণা করা হয়েছিল, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের কাপলরা অ্যাটেন্ড করেছিল। তো সেই গবেষণায় দেখা যায় যে ব্যক্তিভেদে এবং অঞ্চলভেদে সহবাসের টাইমিংটা আসলে ভিন্ন ভিন্ন। অর্থাৎ কারো এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, আবার কারো পাঁচ মিনিটের মধ্যে হয়, আবার কারো বীর্যপাত হতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। তো সবশেষে সবার ফলাফল একসাথে গড় করে দেখা যায় যে সহবাসের বা বীর্যপাতের গড় সময়টা হচ্ছে ফাইভ পয়েন্ট ফোর মিনিট। এজন্য বিশ্বব্যাপী পাঁচ থেকে সাত মিনিটের এই সময়টাকে একটা অ্যাভারেজ সময় হিসেবে ধরা হয়। তবে দেশভেদে বা অঞ্চলভেদে সহবাসের বা বীর্যপাতের এই গড়টা আবার ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন আমেরিকানদের বীর্যপাতের গড় কিন্তু অনেক বেশি হয়ে থাকে, তারপর ইউরোপিয়ান বিভিন্ন কান্ট্রির বীর্যপাতের গড় আরেকটু কম হয়ে থাকে। আবার দক্ষিণ এশিয়ার দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মায়ানমার, এই অঞ্চলে পুরুষদের বীর্যপাতের গড় আরও কম হয়ে থাকে। অর্থাৎ গবেষণায় দেখা গিয়েছে যে দক্ষিণ এশিয়ার দেশগুলোর পুরুষদের বীর্যপাতের গড় চার থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে থাকে। এজন্য যদি কোনো পুরুষের এজন্য যদি কোনো পুরুষ তার পার্টনারের সাথে তিন মিনিটের বেশি সময় ধরে সহবাস করতে পারে তাহলে আমরা সাধারণত এই সময়টাকে স্বাভাবিক সময় হিসেবে ধরে নিই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।